এশিয়া কাপের সবচেয়ে বড় ফেভারিট কে? কোনো সন্দেহ ছাড়াই সেই নামটা ভারত। এমনকি কোনোভাবে তারা রানার আপ হয়ে গেলেও এটাকে তাদের ব্যর্থতা বলে গণ্য করা যেতে পারে, কারণ ভারতের সাম্প্রতিক ফর্মটাই এমন। গেল তিনটা আইসিসি ইভেন্টের মধ্যে দুটিতেই জিতেছে তারা, একটাতে হয়েছে রানার আপ। তাই এশিয়া কাপ জিতে আসাটা ভারতের ক্রিকেটের প্রেক্ষাপটে বড় কোনো সাফল্য নয়, বরং ব্যর্থ হলেই কথা হবে বেশি। আর এই মুহূর্তে ভারতীয় দল একটা বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। সেখানে এশিয়া কাপ জয় তাদের জন্য একটা টনিক হিসাবে কাজ করতে পারে। সেই লড়াইয়ে ভারতের সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর হতে পারে তাদের কম্প্যাক্ট ব্যাটিং লাইন আপ। দলে শুভমান গিল অনেকটাই বিরাট কোহলির লাইক টু লাইক রিপ্লেসমেন্ট। আরেক ওপেনার অভিষেক শর্মা যেন একালের রোহিত শর্মা। 3-4-এ তিলক ভার্মা, অধিনায়ক সূর্যকুমার যাদব। টি-20-তে যে কোনো দলই এমন দুজন ব্যাটারকে পেলে নিজেদের সৌভাগ্যবান ভাবতে শুরু করবে। এরপর অক্ষর প্যাটেল আর হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া সম্ভবত এই সময়ের বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ফিনিশার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বোলিং আক্রমণের নেতা জাসপ্রীত বুমরা, তিনি একাই যে কোনো সময় যে কোনো ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে পারেন। তার পেস বোলিং পার্টনার আর্শদীপ সিং, দুজনে মিলে টি-20 বিশ্বকাপ জিতেছেন, গতি দিয়ে চমকে দিতে আছেন হর্ষিত রানা। রহস্যমানব বরুণ চক্রবর্তী হয়ে উঠতে পারেন X factor. Spinning allrounder Axar Patel থাকায় কুলদীপ যাদব সম্ভবত একাদশে বিবেচিত হবেন না। ব্যাটিংয়ে টি-20-র মেজাজ আর মোমেন্টাম, বোলিংয়ে কার্যকর এক্স ফ্যাক্টর। এশিয়া কাপ জিততে ভারতের এটুকুই যথেষ্ট। তবে ভারতেরও সংকট আছে, আর সেটা অন্য যে কোনো সময়ের চেয়ে এবার বেশি। ব্যাটিংয়ে আন্তর্জাতিক অভিজ্ঞতা খুব বেশি নয়। রোহিত শর্মা কিংবা বিরাট কোহলির নামের ভারটা এবার নেই। শুভমান গিলকে রাখতে গিয়ে সঞ্জু স্যামসনের মতো ব্যাটারকে একাদশে রাখা যাবে না। রাখলেও সেটা খুবই বেমানান পজিশন হবে রাজস্থান রয়্যালসের সাবেক এই অধিনায়কের জন্য। সেক্ষেত্রে মিডল অর্ডারে ভরসা এই মুহূর্তে জিতেশ শর্মা, যাকে ব্যাটিং অর্ডারে নেমে যেতে হবে নিচের দিকে, কারণ তিনি উইকেট রক্ষক। তাকে জায়গা দিতে গিয়ে বসে থাকতে হবে রিঙ্কু সিংকে। আন্তর্জাতিক ক্রিকেটে জিতেশ শর্মা এখনও নিজেকে প্রমাণ করতে পারেননি, ফলে তাকে নিয়ে ঝুঁকিতে পড়বে ভারত। আইপিএল পারফর্মার শিবম দুবেকেও বেঞ্চে বসে থাকতে হবে। ৮ নম্বরে কে ব্যাট করবে সেটা এখনও নিশ্চিত নয় ভারতের। সেখানে ব্যাটার খেলাতে হলে বোলিংয়ে ধার কমবে, বোলার রাখলে ধার কমবে ব্যাটিংয়ের। ফলে কোনো একটা দিকে ভারতকে ছাড় দিতেই হবে। যদিও এই ঘাটতি নিয়েও ভারতের পক্ষে দিব্যি শিরোপা জেতা সম্ভব। বাস্তবতা হলো ভারতকে ফাইনালের আগে বাদ দেওয়াটা বাকি দলগুলোর জন্য খুব কঠিন। কাউসার মুজিব অপূর্ব, khela 71।